বন্ধুরা, একটু ভিডিওটা লং করে ফেলেছি, কিন্তু শেখার মতো কিছু কথা বলেছি। ভিডিওটা না টেনে একটু পুরো দেখার জন্য অনুরোধ রইল এবং লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমাদের ছোটোবেলা আর এখনকার বাচ্চাদের ছোটোবেলা, আমাদের ছোটোবেলার দিনগুলো কেউ টাকা পয়সা দিয়েও কিনতে পারবে না। আর এখনকার বাচ্চাদের ছোটোবেলা, আমরা আগে মায়ের আদর আর খেলাধুলা ছাড়া কিছুই চিনতাম না। আর মনে হতো স্কুলে গিয়ে কখন ছুটি হবে আর কখন বন্ধুদের সাথে গিয়ে খেলা করব। তখন মন ছিল খেলায়, যে কখন গিয়ে খেলবো। আর মনে হতো কবে যে রবিবার আসবে, রবিবার দিন আমরা সবাই একসাথে খেলতে পারবো। যে তখন মনে হতো রবিবার যদি দুটো হতো তাহলে মনে হয় খুব মজা করতে পারতাম আমরা সবাই মিলে। আর এখনকার বাচ্চারা, তারা ফোন ছাড়া কিছুই চেনে না। খেতে গেলে ফোন, স্কুলে যাবে কখন তার মন থাকবে আমি বাড়ি গিয়ে একটু ফোন টিপব, ফোন দেখে দেখে। এদের এটা সব গার্জিয়ানরাই কী করে, ফোন নে, ফোন নিয়ে ফোন দেখ আর খা। কেন ফোন না দিলে তারা খাবে না, সেটাই তারা মনে করে। এখনকার গার্জিয়ানরা কী মনে করে, বাচ্চারা যদি বাইরে খেলতে যায় গায়ে ধুলো মালি মাখিয়ে আসবে, কাদা মাখিয়ে আসবে। আমাদের সময় কিন্তু এটা ছিল না, আমরা ধুলো দিয়ে খেলতে খুব ভালোবাসতাম। তখনকার খেলার আনন্দটাই আলাদা ছিল। এখনকার বাচ্চারা সেটা কোনো দিনও পাবে না। কেন ওই জায়গাটা কখনো তার গার্জিয়ানরা যেতে দেবে না। আমাদের মা বাবা তখন আমাদের খেলতে দিত, আমরা সেইভাবেই খেলাধুলো করে বড় হয়েছি। আর এখনকার বাচ্চাদের একটু ধুলোবালি লাগতে দেবে না গার্জিয়ানরা, তারা মোবাইল দিয়ে বসিয়ে রাখে, মোবাইলটাই তাদের সব। যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, অনেক কিছু জ্ঞান দিলাম হয়তো সবাইকে। ভালো লাগলে ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট করে দিও। কারা কারা এই ছোটোবেলার দিনগুলো মিস করেছো সে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যেও।